আহি যাইতে জে কাপড় পিনছি আর জীবনে কাপড় খব গো জীবনও খাব না মুনে করে 3টা কামলানো মুছ ছয় মাস পরে তারপরও কাপড় টাইন্না খুলুন নাখব তাও জাইঙ্গাটা থাকপুই একদম তার নমুনা আহিস কাপড় পিন দেইতিবা আর জীবনে কাপড় খব না জুরে ঘুরাই দেও এলাকার সশছে আছে তেল বেরিবো জুরে ঘুরাই দেও এ কানে কি শুনতে হয় যে কুলু গাছে নেল ঘুরতাছে ওই ওই জে জে শালিরিয়া ওই আপত্তি হতি নেরা ऐ ऐ जा निर्गु ऐ जा निर्गु तुम देख ले की मनो जाना तुम देख ले मने हो तुम्हारे बेटे आमर बच्चा अब्बा या बको তোমাদের কাছে এসে হ্যাঁ এই এই বাসনা সৃষ্টি কিন্তু কিশের বাসনা কি এর বাসনা দিশা পাইতেছি তুমি দেখতে পাচ্ছ না হ্যাঁ ও যে ওই ঘাটে হ্যাঁ এক ধাক দুঃখ মেয়ের দল হ্যাঁ জলবদ্ধ স্নান করছে সেখানে কে কে আছে জানো এরা ওই যে দেখো ঠাকুরমা হ্যাঁ বৌদি হ্যাঁ পিসি সখি সখি ডিসি আমুলে মা মুতালেবে মা কালী মা দুর্গা এই

পাগল এরকম করে বসে পেলে কখনো মাছ ধরবে তুমি দেখো এই যে শিপ হাতে রাখতে হবে আচ্ছা আধার সহ বসছি এমন করে জলে ফেলতে হবে তবেই না বড় মাছ ধরবে আচ্ছা দাদা শুনে কি কথা বলি কি যতক্ষণ আমরা মাছ ধরবো দাও কর মুন্না কোনো কথা বলা যাবে না কথা কম না সারা শব্দও করা যাবে না কেউ ডাকলে শুনমু না যাও যাবে না যাবো না মনে থাকবে থাকবো ঠিক আছে লক্ষিন্দর কি হলো আবার একটা মাছ যদি রে না তুই আমারে টানি তুলে দিস আচ্ছা ঠিক আছে তুমি কথা বলো না লক্ষিন্দর রে মুনয় মাছ এখন সরকারি আইন মানে কেন দাদা নিশ্চিত মাছে মায়াবরি খায় চুপ পাগল মাছ কখনো মায়াবরি খায় তাহলে উৎপাদন কম লোকে আরে পাগল এখনকার জেলে ভাইরা কেন মাছ পায় না জানো কেন ছোট ছোট মাছ ডিমলা মাছ সব ধরে ফেলে তাই তো সেই আগের মতো মাছ ধরে না আর তুমি যে এরকম করে কথা বলতেই থাকো তাহলে আর ধরবে না এত কম না ঠিক আছে চুপ থাকো এখিন আর মনে মাছে নিশ্চিত মাছে ধর কথা বলছো কেন দাদা কথা কইলে একটা রাউ করছি কিছুই বলা যাবে না এটা কোন দেব চুপ থাকো একদম চুপ চুপ বিশ খাওয়াইয়া মাইরা লাইতি তাহতেই ভালো আইসাছি খত কেমনটা লাগে তুমি কি করছো আমি কি বলেছি আর তুমি কি করছো هون যাও করি নাই কোথাও কই নাই তুমি কি করলে এইটা কানান কইছি কোনো সারা শব্দ করা যাবে না গানও বলা যাবে না ঠিক পাগল একটা একদম চুপ

দাদা বললো বসিতে ওদিকে কি মাছ কি উঠছে গা আমি যে ডাকছি কান দিয়ে যাচ্ছে না তুমি না বললে তোমার বসিতে বড় মাছ ধরেছে

চিন্তা করুনি এই ফুলা বহনে যদি কাপড় গুনা ঠিক করে ফিনতে নাকি বিয়া করলে তো প্রত্যেক বছরে একটা করে মাছের নাল ফুনা দিতি এমপি গুরিয়া খারা শালা ফুলা খান্দি কাফরতে ঠিক করে আমার এই নতুন নরুন বংশ না এই যে দুই ঠেঙ্গের চিবিতে নরুন বই করছ দাদা ও নিচের দিকে তাকাও কাপড় ঠিক করো দেখেন কেমন লাগে

ফসমের বাচ্চারা আহি এই চাইতে কাপড় ফিনছি আর জীবনে কাপড় খব গো জীবনে খব না মনে করে তিনটা কামলা নেবো ছয় মাস পরে তারপরও কাপড় টাইম না খুলুন তাও জাইঙ্গাটা থাকপুই একদম তার নমুনা আহিস কাপড় পিন দেয় তুমি আর জীবনে কাপড় খব আর আমি তো মনে করি বাংলাদেশের মধ্যে একজন ডক সাপ জায়গায় জায়গায় কাপড় পিন দেয় আচ্ছা কোন কোন দেশ দাও মনে করে যে বাংলাদেশ বাংলাদেশ বাং

নম্বা কাপোন্য না খালি মনে করো তোকো কল কোম্পানি বন্ধ হয়ে গেছে দাদা কেন হা ঘাঁসুন কেও বিয়া করবে না আজি কল কিনুন না না এ কিসের জন্য বেলা খাইয়ে সৈধ্যে বে বেলা ঠাকতে সৈতে খাইও রে ভিটিলে বৈঠেক পনের মো সইডো অহ আঁকে নিজের কাপড় ঠিক করেন পরে অন্যকে সাবধান করে এ ছেড়ি একবারে খেয়ে তো খবর হয়ে যাব রে থিয়ে ছেড়ি হইলে আসো ছেড়ি হইলে আসো এই যে তে কাবর বিঞ্চি আজি খবরে আজ বনে খবর না এম্বুরে যা পিছে দশকে ফাট পান মোবার অনেক বলেছো অনেক অপমান করেছো অনেক সহ্য করেছি অত্যাচার ঠিক আছে এখন লোকে বেশি কথা বলবো না ঠিক আছে উত্তম মাধ্যম কিছু দিয়ে আমি শিক্ষা করি ধর জায়গায় রইলে গুয়ার মধ্যে

কেন কি হয়েছে শাস্তি কে না চার্জ থাকুক আর না থাকুক তাতে আমার কি এই ভুলা পছন্দ হইলো না না হলো না ওরে কফালি বালা না তোমার দাদা কি কইলে জানো কি বলে কয় কি যে তোমার বায়ু দাও ভাই ওবা নাল দেখা থেকে তোমার চেহারাটা কি সুন্দর নুরের চেহারা না হলো আচ্ছা কেন যাও তুমি আজ জামনেদি খুদি তোরে হুম যেও না এই শুনছেন

দাদা এখানে তুমি চুপি করে বসবে না তোমার জন্য কিন্তু আমি মাছ ধরতে পারছি না আমার কপালে কিছুই নেই যেও না যা যা ওই যে যাও যাও এই কিসের যাও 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 এই শুনছে ওই যে তোমার আম্মা জান ডাকতেছে এই ও আমার কি হয় আমি ওর কি হই আমি যদি ওর আম্মা হই তাহলে তো তোমারও আম্মা হই তাই না আমার খালা তাহলে খালার কাছেই যাও কেন বারবার

না পাগল মানে সব পুরুষ পাগল ঠিক না গো দাদা হ্যাঁ এটা প্রতিশোধ নাও নিমু হ্যাঁ এছাড়া মনে রাখি নিউজিল্যান্ড ওয়াস করবো পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে কইছি তাতে কি হইছে এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডা রে ভাই আশা কত এ দাদা শোনো কমন করনি পাগল হইয়া পাগল বলে

কি এরকম আমরা এই ঘাটে স্নান করব আমরা এই ঘাটে মাছ ধরব অন্তর্জাল লাইলি বললাম না এই ঘাটে স্নান করব অন্তর্পুর লাইলি আবার কিসে পুরা পড়ি শরীর নঙ্গে কথা কইয়া মাথা নষ্ট কই দিলি অন্তর্জাল লাইলি অন্তর্পুর লাইলি কিছুই বলতে দেয় না আমিও দেখব আপনার এই ঘাটে কি করে মাছ মারেন আমিও দেখব আপনি এই ঘাটে কি করে স্থান করেন দেখে নিয়ে দেখে নিয়ে ওদের সাথে এমনি না বসি ফেলো এখানে স্নান করতে দেবো না আচ্ছা